নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে এনে। এখন চলে এসেছি ছাদে, বুঝতেই পারছেন। আর বিকালবেলা এখন আর তোমার দিদিভাইকে সঙ্গে নিয়ে নিয়েছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, সেজন্য একটু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, সেজন্য দিদিভাই একটু গায়ে একটু চাদর জড়িয়ে নিয়েছে। তা আপনাদের সামনে যেটা আজকে তুলে ধরবো সেটা হচ্ছে, আমরা যে ক্লাবে খেলেছিলাম, দুটো ক্লাবে খেলেছিলাম একদিনে আর কি, সেই সার্টিফিকেট তো আপনাদেরকে দেখাবো কী পায়রা রেজাল্ট হয়েছিল এবং পায়রাগুলো উড়ে আসার পরে কেমন আছে বা আমি কি পায়রাগুলো জোড়া বসিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকের। তো চলুন কথা না বাড়িয়ে আগে আপনাদেরকে সার্টিফিকেটটা দেখিয়ে দিই খেলার, যে আমি পায়রা যে রেজাল্ট শিট যেটা হয়েছিল সেইটা। প্রথমে দেখুন, এইটা দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিজন ক্লাবে খেলেছিলাম, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিজন ক্লাব।
আর এই যে রেজাল্ট শিট, আর এই একটা
এটা হচ্ছে Ghatia Sharif new pigeon club
Ghatia Sharif new pigeon club, এখানেও খেলেছিলাম। এখানে ওই দেখুন
রেজাল্ট.
এই রেজাল্ট, এগারো ঘন্টা সাত মিনিট মানে পায়রা গড়ে প্রায় মনে হয় সব উড়েছিল, একটা একটু সামান্য আগে লেবেছিল। তা চলুন বন্ধুরা, এবার পায়রার ঘরে যাওয়া যাক। এবার সেই পায়রাগুলোকে আমি জোড়া বসিয়েছি সেটা আপনাকে দেখাচ্ছি। তা এখন চলে এসেছি পায়রার ঘরে। দেখুন, এটা মাদা আর এটা নর, এই জোড়া বসিয়েছি। সেটগুলো অবশ্যই কেমন হয়েছে বলবেন কমেন্টে কিন্তু। আর যেসব দাদা ভাইয়েরা পায়রা নেওয়ার ইচ্ছুক আছে তারা আমার সঙ্গে যোগাযোগটা রাখবেন। শুধু এই যে পায়রাগুলো জোড়া বসিয়েছি, অবশ্যই এদের বাচ্চা পাবেন। সবাইকেই সব করতে পায়রা আমি বিক্রি করব, কারণ আমি বলি কেননা অনেক দীর্ঘদিন ধরে অনেক যেসব দাদাভাই আমাকে সাপোর্ট করেছেন এবং আমাকে এই এগিয়ে যাওয়ার জন্য আমাকে পাশে ছিলেন, অনেক দাদাভাই সবাই আমাকে বলেছেন দাদা আপনার পায়রা নিয়ে শখ করতে চাই, তো সেই হিসাবে বাচ্চা কাচ্চা হোক সবাইকে আমি শখ করাবো আমার এই পায়রার বিট দিয়ে। আশা করি। এই দেখুন, এই একটা জোড়া বসিয়েছি, হুম, আর এখানে একটা জোড়া বসিয়েছি। অ্যাকচুয়ালি সব কিন্তু উড়েছিল, ঠিক আছে, সব রং করা আছে, মানে বুঝতেই পারছেন।
রং করা আছে।
আচ্ছা, এখানেই চলে গেল। এখানে একটা জোড়া বসিয়েছি দেখুন। তাহলে ক জোড়া হলো বলুন দি? চার জোড়া হলো এখানে, ঠিক আছে। আর এখানেও দেখুন এই বসিয়েছি, ঠিক আছে, দেখুন রং করা আছে, দুটো ফেঁসা পায়রা জোড়া বসিয়েছি।
দেখতে পাচ্ছেন? অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে জোড়াগুলো কেমন হয়েছে। এই যে এইটা উড়লো পায়রা, এটা ঘরে ছিল, ঘরেরই মাদা সব। আর এখানে এইটা তো মেন ধাড়ি যে আমার পায়রা আছে, এই বুড়ি পায়রাই উড়েছিল আমার। অ্যাকচুয়ালি দেখলে মনে হয় অল্প বয়স, কিন্তু এরই জুড়ি ছিল। তা সেই হিসাবে এই নটটা মানে ছাড় পড়েছিল কয়েকদিন। আর এই দেখুন আবার ওরা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার হচ্ছে ধরুন জোড়া বসিয়ে দিয়েছি। আর এখানে যে ফুলশিরা নটটা আছে, এই যে ফুলশিরা নট আমার এটা মেন ধাড়ি এটা। আর এর যে এই জুড়িটা ছিল এটা তো উড়েছিল, তাই এটার সঙ্গে ওটা জুড়ি করে দিয়েছি আবার, ঠিক আছে। আচ্ছা, এখানেও জুড়ি বসানো আছে, এখানেও একটা জুড়ি বসানো আছে। এগুলো তো ধাড়ি পায়রা, আপনারা যারা ভিডিও বরাবর দেখেন জানেন এই পায়রাগুলো আমার আছে। আর এখানে এই পায়রা দেখুন জোড়া বসিয়ে দিয়েছি, এই পায়রাটা উড়েছিল। আর যেসব ভাইরা পায়রার বাচ্চা নিতে চান শুধু যোগাযোগটা রাখবেন, অবশ্যই সবাইকেই বাচ্চা দেবো। দেখুন এটাও উড়েছিল, এটা এর সঙ্গে জোড়া করে দিয়েছি। এখানে একটা জুড়ে এই ডিম দিয়ে দিয়েছে, এটা জোড়া বসিয়েছি। তা মোটামুটি বন্ধুরা সব পায়রায় দেখালাম আপনাদেরকে, জোড়া বসিয়ে দিয়েছি। অবশ্যই জোড়াগুলো কেমন হয়েছে কমেন্টে বলতে হবে। আর আপনাদেরকে রেজাল্ট শিটটা আপনাদেরকে দেখালাম। আর ভিডিওটা আর বড় করছি না, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও বন্ধুরা দেখা হচ্ছে, পায়রার আবার কিছু অজানা জিনিস নিয়ে আবার আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। টাটা বন্ধুরা।